الوحيين إشراق البرايا، ويقوى السد في وجه الغواية. إلى الرحمن يممنا المطايا، بهدي الله نبلغ خير غاية، بهدي الله نبلغ خير غاية. كتاب الله منهل كل ضام، ومورد من تعطش للهداية، وسنة أحمد مسك الختام، سراج النور من جمع المزايا، هما النبعان الصافيان لذي البرايا، هما الأصلان الثابتان، هما الكفاية، هما المصباح في ظلم الخطايا، تزود منهما تنل العطايا، تزود منهما تنل العطايا. وتؤتى من معين الحق حكمة، وتحيا بالجميل من السجايا، وتملك في بيان الحق حجة، تزودك المنافع.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যারা গতকালকে ক্লাস করেছেন সেখানে আমরা যেটা শিখতে পেরেছি সেটা হচ্ছে আরবি হরফগুলো চেনার চেষ্টা করেছি আমরা। তো আজকে আজকে আমরা আরবি হরফগুলো চিনব। যেমন কোরআন শরীফে, কোরআন মাজিদে অনেক ধরনের হরফ হয়ে থাকে। তো বিভিন্ন ধরনের হরফ যে লেখার যেই খতগুলো, সিস্টেমগুলো, ওই ধরনের খত এবং সিস্টেমের অনুযায়ী একটা হরফ কয়েকটা ধরনের লেখা যায়। তো ওই ধরনগুলো হিসেবে আমরা আজকে হরফ চিনব। তো এখানে প্রায় একটা হরফ তিন ভাবে লেখা যায়, তিনটাই দেখানো হচ্ছে। এই যে দেখেন, যেমন বা বা বা, হ্যাঁ, তা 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 তা, সা সা সা। এই যে বা তা সা, এই তিনটা হরফই কিন্তু এই যে এই ভিন্ন রকমের লেখা যায়। তিনটা হরফই কিন্তু একই রকম, হ্যাঁ, তিন ভাবে লেখা যায়, শুধু নক্তার বেশ কম, যেটা আমি গত পর্বেও বলেছি, গত ক্লাসেও বলেছি। তো এই যে দেখেন, এখানে তিনটা হরফ কিন্তু তিন ভাবে লেখা গেছে। এই যে এক দাঁতের উপরেই তিন নক্তা বসায় দিছে, সা হয়ে গেছে। এক দাঁতের উপরেই দুই নক্তা বসায় দিছে, তা হয়ে গেছে। এক দাঁতের নিচে এক নক্তা বসায় দিছে, বা হয়ে গেছে। হুম, এই যে এই খটটা দেখেন, তিন নাম্বার খটটা, এটা মূলত যখন বা তা সা এগুলো কোনো শব্দের মাঝখানে হয়, কোনো শব্দের মাঝখানে হয় তখন এভাবে হ্যাঁ লিখে। আবার বা এটা তো শুধু অক্ষর, হ্যাঁ, এই অক্ষরটা যখন স্বাভাবিকভাবে থাকে তখন এইভাবে লেখে বা তা সা। আর এই যে খটটা, মাঝখানের খটটা দেখেন, বা তা সা, এক দাঁতের উপর এক দাঁত, হ্যাঁ, শুরুতে এক দাঁতের উপর বসায় দিছে। আর এগুলো দুই সাইডে টান আছে, তার মানে হচ্ছে এর আগেও একটা হরফ আছে, পরে একটা হরফ আছে। কিন্তু এই যে বা তা সা, এগুলোর আগে কোনো হরফ নাই, এগুলোর পরে হরফ, এই জন্য এগুলো এক দাঁতের নিচে সরাসরি উপরে নিচে নক্তাগুলো বসায় দিছে। তো তিনটা খতের আমি তিনটা সিস্টেম বুঝাইলাম। এই যে দেখেন প্রত্যেকটা হরফেরই সিস্টেম কিন্তু এক। এই যে নুন, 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 এই যে নুন সাধারণত এভাবে লেখে, হ্যাঁ, তার চেহারাটাই হচ্ছে এটা। কিন্তু নুন যখন কোনো শব্দের শুরুতে লেখে তখন এভাবে লেখে, কিন্তু শব্দের মাঝখানে লিখলে এই খতে লেখে। এই যে দেখেন ইয়া, গতকালকে বলেছিলাম যে ইয়া সাধারণত অনেক জায়গায় এভাবে আসে, তখন সেখানে নক্তা থাকে না, এটা চেহারা দেখে আপনাকে বুঝতে হবে ইয়া। কিন্তু ইয়াটা যখন আপনার কোনো হরফের মাঝখানে, কোনো শব্দের মাঝখানে লিখবে তখন এভাবে লিখবে, ইয়া, শুরুতে লিখলে এভাবে লিখবে ইয়া, ইয়া। আর ইয়া শব্দটাকে যখন কোনো হরফের কোনো শব্দের মাঝখানে লিখবে তখন এভাবে লিখবে ইয়া, ইয়া। এরপরে আসি আমরা অন্য হরফ। এরপর আসেন এই যে gym, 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 gym. তো জিম হরফটা, জিম হরফটা এই একটা, এই যে শুরুতে বললাম প্রত্যেকটা খতের যে প্রথম যে হরফটা লেখা দেখায় এটা সাধারণ, হ্যাঁ সাধারণ এই হরফ লেখার যে সিস্টেম ওটা দেখানো হয়। কিন্তু এই যে দেখেন এটা আর একটা খত জিম, জিম। কিন্তু এই জিম হরফটা সচরাচর কোরআন এবং হাদিসের মধ্যে এভাবে ব্যবহৃত। এই যে এই খতটা জিম, জিম, এটা চাই জিম হরফটা চাই কোনো শব্দের শুরুতে আসুক কিংবা মাঝখানে আসুক, ম্যাক্সিমাম সময় এভাবেই ব্যবহৃত হয়। এটাও হয় কিন্তু এটা হয় না। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছি এটা কিন্তু হয় না, এটা হয় না, এটা এটা খুব কম হয়, তাও হয়, মোটামুটি ব্যবহৃত হয়। সবচেয়ে বেশি জিম হরফটা এই যে এইভাবে লিখিত হয়, এই যে তিন নাম্বার যে খতটা এটাতে। এরপরে আসি আমরা হা, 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 হা। এই হায়ের ক্ষেত্রে একই কথা, যে দ্বিতীয় যেই সিস্টেমটা আছে এটাই ব্যবহৃত হয় কম, আর হা এই যে খতটা এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এবার আসি আমরা খ, খা, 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 একই কথা খয়ের ক্ষেত্রেও, যে প্রথমটা লেখার ক্ষেত্রে সাধারণত অক্ষর, আর দ্বিতীয়টা হচ্ছে উম আপনার দ্বিতীয়টাও কম বেশ ব্যবহৃত হয়, কিন্তু খয়ের এই তৃতীয় জিম হা খ এই তিনটাও, তিনটার এই যে তৃতীয় নাম্বার খরটা লেখার যে তৃতীয় নাম্বার সিস্টেমটা, এই সিস্টেমে কোরআন এবং হাদিসে বেশি লেখা থাকে। আসলে এখানে একটা প্রশ্ন থাকতে পারে, আমরা তো গতকালকে হরফ শিখেছি, আজকে আবার শিখার কি দরকার? এখানে আপনাদেরকে শেখানো হচ্ছে যে কায়দা যারা লিখছেন তেনারা এটা বুঝাইতেছেন যে কোরআনের একটা অক্ষর কয়েকভাবে লেখা যায়, বা এগুলোই তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। তো আমি এখানে বুঝিয়ে বলতেছি ম্যাক্সিমাম ব্যবহার কিভাবে হয় সেটা দেখানোর চেষ্টা করতেছি। ক্লাসগুলো মনোযোগ সহকারে কথাগুলো মনে রাখবেন। এই যে সিন, গতকালকে বললাম সিন কিন্তু তিন দাঁতওয়ালা একটা হরফ, হ্যাঁ, উচ্চারণে অনেকটা এই সদের সাথে সাদৃশ্য রাখে, একই রকম সামঞ্জস্যতা রাখে। তো এটা খেয়াল রাখতে হবে আপনাকে। সিন এটার আওয়াজটা চিকন হবে আর সদ আওয়াজটা মোটা হবে। হুম, তো এই যে সিন, এটা সাধারণত সিনকে লেখার জন্য হরফটার চেহারা এভাবে দেখায়, কিন্তু সিন শব্দটা যখন কোনো হরফ, কোনো হরফের শুরুতে আসবে, কোনো বাক্যের ইয়া কোনো শব্দের শুরুতে আসবে, তখন এইভাবে লিখবে যে দ্বিতীয় নাম্বার খরটা, যেমন ওয়াসিকাল্লাযীনা তাকাউ, হ্যাঁ, এই এই ওয়াসিকাল্লাযীনা, এখানে কিন্তু সিনটা এইভাবেই লেখা হয়েছে। হুম, তো এরপরে হচ্ছে সাউফা ইয়ালামুন, তাহলে সিনটা কিন্তু এভাবেই লেখা হবে। কিন্তু সিনটা যখন কোনো বাক্যের মাঝখানে আসবে, শব্দের মাঝখানে আসবে, তখন সিনটাকে এভাবে লেখা হবে। খেয়াল রাখবেন কিন্তু, বারবারে বলতেছি শেষ নাম্বার যেই খটটা বা লেখার সিস্টেমটা, এটা সাধারণত যেই কোনো বাক শব্দের মাঝখানে এভাবে আসে। এরপর হচ্ছে শিন, শিন, এই শিন উচ্চারণ করতে গেলে পুরো মুখ ভরে বাতাস বাইর হবে, শাসা বাতাস যেভাবে বাইর হয় এরকম শিন, শিন, শিন। তো শিনের ক্ষেত্রে সে একই কথা। এরপরে আসি সদ, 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 একই কথা সদের ক্ষেত্রেও। সদ যদি কোনো শব্দের শুরুতে লেখা হয় তাহলে এভাবে লিখে, এই যে দ্বিতীয় নম্বরটা যেভাবে লিখেছে, আর সদ হরফটা যদি কোনো শব্দের মাঝখানে আসে তাহলে তৃতীয় নম্বর খতে যেভাবে লেখা হয়েছে সেভাবেই লিখে। এরপরে আসি দদে, দদে, দদে। আজকেও আবারও বলে দিচ্ছি, দদ হরফটাও সদের মতোই নিয়ম, শুরুতে আসলে এভাবে, শেষে আসলে মাঝখানে আসলে এভাবে লিখে। তো দদ হরফটা অনেকটা হুম দাল, দাল থেকে একটু মোটা হবে, দাল উচ্চারণ, দাল যেভাবে উচ্চারণ করে তার চেয়ে মোটা হবে, এবং জ উচ্চারণ করলে জর যে হালকা গ্রান আছে, হালকা গ্রান, হালকা আওয়াজটা জর মতো হবে। আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর আসেন আইন, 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 আইন। এই যে খেয়াল করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে আলামিনের মধ্যে আইনটা দেখবেন এভাবে লেখা হয়েছে, কারণ সেটা হচ্ছে শব্দের মাঝখানে আসছে। আর এই যে এখানে দেখেন আইনটা ওয়াবুদুল্লাহ, ওয়াবুদুল্লাহ, বিভিন্ন কোরআনের শব্দের মধ্যে আপনি দেখবেন আইনটা এভাবে লিখে। আর এটা হচ্ছে সাধারণত হরফের চেহারা। এরপরে গাইন, গাইন, এই যে গায়রিল মাগদুবি, গায়রিল মধ্যে দেখবেন যে আইনটা এভাবে লেখা হয়েছে। হ্যাঁ, মাগফিরা, সেখানে দেখবেন আইনটা এভাবে লেখা হয়েছে। তো কেন এইভাবে লেখা হয়েছে? এটা শুরুতে আসছে, এটা মাঝখানে আসছে এইভাবে, এই জন্য এগুলো কিভাবে লেখে। এরপরে ফা, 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 কফ, কফ, কফ। তো আমি আসলে একটা জিনিস অনেকে এখানে বোঝায় না, যেটা বোঝানো বুঝাইতে চাচ্ছি যে কফটা কয় ধরনের লেখে সাধারণত সেটা বোঝানো হচ্ছে এখানে। শুরুতে আসলে এভাবে লিখে, আর শব্দের মাঝখানে আসলে এভাবে লিখে। কাফ, কাফ, কাফ শুরুতে আসলে এভাবে লিখে, শব্দের মাঝখানে আসলে এভাবে লিখে। লাম, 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 এই যে মনে রাখবেন লাম শুরুতে আসলে এভাবে লিখে, মাঝখানে আসলে এভাবে লিখে। মিম, মিম, মিম অনেক জায়গায় আবার এই কথাটা মনে রাখবেন, মিম অনেক জায়গায় এরকমও ব্যবহার হয়, তবে খুব কম। হ্যাঁ, এই যে মিম, এই মিমটা শুরুতে আসলে এভাবে ব্যবহৃত হয় সবচেয়ে বেশি, মাঝখানে আসলে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, এভাবেই ব্যবহৃত হয়। হা, এই যে হাটা চিনতে অনেকে ভুল করে ফেলায়, সমস্যা এখানে। হাটা কয়েক ধরনের লেখা হয়, কয়েক ধরনের, এটা মনে রাখবেন। এই দেখেন এখানে তিনটা ধরন দিলেও আমার আমি এখানে দেখাই, এখানে চারটা দিছে, চারটা, তিনটা না চারটা দিছে। এই যে এখানে মূলত দুইটা দেওয়া হয়েছে। এটা যে হায়ের মূল চেহারা, হাটা যখন হরফের শুরুতে আসে তখন এভাবে লিখে, যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহ, ওইখানে হাটা এভাবে লেখা হয়েছে। মাঝখানে আসবেন হা, হ্যাঁ এভাবে লেখা হয়। যে কোনো জায়গায় দেখবেন মাঝখানে, এই শব্দের মাঝখানে আসলে হাটা এভাবে লেখা হয়। হাটা শব্দের শেষেও হয়, এই যে শেষে আসলে এভাবে ঘুরানো একটা পেঁচানো, যেমন আল্লাহু, আল্লাহর পিছনে দেখবেন এরকম একটা ঘুরানো চিহ্ন আছে, তো ওই ওইখানে আবার হাটা এভাবে লেখা হয়। তাহলে আমি আশা করি আপনারা হুম মোটামুটি হরফগুলা এভাবে আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে লিখতে হবে। তো আমরা সামনে আসি। এখন এখানে এই পেজের মধ্যে কি আছে, এখানে কিছু হরফ দিছে আমরা দেখতে পাচ্ছি, বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, বদ, খা, জিম। এই যে এটা হচ্ছে ইয়া, দুই নক্তা, নক্তা দিকে বলবেন, সা, হা, হা, হ্যাঁ, এটা হচ্ছে হামজা। এই এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, হামজাটা কিন্তু আবার অনেক সময় এভাবে লিখে, হ্যাঁ, একটা দাঁত দিয়ে উপরে হামজা বসায় দেয়, এটা কিন্তু হামজা, মনে রাখবেন হামজা। এরপরে গাইন, ফা, জাল, আইন, এখানে অনেকগুলো জিনিস বোঝানো হচ্ছে। এরপরে আসেন, সামনে আসেন, এই যে এই যে এক দাঁত দিয়ে দেখানো হয়েছে, এখানে বা জবর খালি আলিফ বা, এখানে একটা মদের হরফ বোঝানো হয়েছে, বা বা খালি আলিফ বা, কিন্তু এখানে জবর হবে একটা, এটাকে বলা হয় মদের হরফ, সামনে আমরা পড়বো ইনশাল্লাহ। বা বা আলিফ বা, বা জবর খালি আলিফ বা, হা বা হাবে, এখানে আমরা যদি জজম দিয়ে পড়ি তাহলে হাবে, এখানে হা জিমের উপর জজম হবে হাজে, এরপরে জিম দাল জাদে, হ্যাঁ, মিম জবর আইন জজম মা, আইনে জবর সদে জজম আস, জদ জ জবর লামে জজম জল, লাম জবর কাফে জজম লাক, হা জবর হা, হা জবর ওয়া জজম হাউ, হা পেশ ওয়া জজম হু, হ্যাঁ জবর জের হাজের হা, হা জবর ওয়া জজম হু, হু এই বেটা। কারণ একটা জিনিস মনে রাখবেন, ওয়াও সবসময় পেশ চায়, যদি কখনো ওয়াও হয় তাহলে তার পূর্বের হরফ এই যে হা, যেমন হা, এখানে পেশ হবে। হ্যাঁ, এখানে তারা দিছে, আমি আপনাদেরকে সাধারণত হরফটা বলে দিলে পারতাম, তারপর আমি জজম দিয়া জবর জের দিয়ে বলার চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, সাধারণত এটা কোরআনে এইভাবেই ব্যবহৃত হয়। এই যে হা মিম, এটা একটা শব্দ কোরআনে ব্যবহৃত হয়। হুম, এরপরে মিম নুন জজম মিং, হ্যাঁ মিন মান মিন অনেকগুলো হতে পারে, মুন হবে না, মান অথবা মিন হবে। এরপরে এটা কিন্তু লাম, এটা লাম আলিফ, এটা চিনে রাখেন, এটা কিন্তু লাম আলিফ। অনেকে হা বেবা ভুল করে ফেলবেন। দেখেন আমরা উপরে একটা হা দেখছি, আমি নিচে নামাই, নিচে নামাইলে এই যে এই যে হাটা দেখছেন, এই যে হাটা দেখেন, এই হাটা, হ্যাঁ এই হাটা এই লাম আলিফের মতো অনেকটা, দেখেন এই যে লাম আলিফের মতো অনেকটা, কিন্তু লাম আলিফের এই মাথাগুলো অনেক লম্বা হবে। হ্যাঁ, এটা কিন্তু লাম আলিফ মনে রাখবেন, কোরআন শরীফে ব্যবহৃত হবে। এই যে উপরে এগুলোও কিন্তু লেখার খত দেখানো হচ্ছে আপনাদেরকে, আবার বলে রাখি, লাম জবর হা জজম, এটা কিন্তু লাম হা লাহ। এর ভিতরে এই দেখেন হা, এই যে হা, আর এটা কি বলতে পারবেন? অনেকে সদ বলতে পারেন, অনেকে হ্যাঁ সদ বলে বসতে পারেন, সদ কিন্তু হবে না, এটা কিন্তু ইয়া মনে রাখবেন। হুম, এই যে মাথাটা খেয়াল রাখবেন, হা ইয়া। এরপর হচ্ছে ইয়াসিন, এই যে বললাম যে একটু আগে দেখাইলাম আপনাদেরকে, হুম, এই যে তিন দাঁতওয়ালা সিন আছে, এর একটা ইয়াটা দেখেন, যে কোনো হরফ শুরুতে আসলে এক দাঁত দিয়ে এভাবে বুঝাইয়া দেয়, এক দাঁত হলে এক দাঁত, তিন দাঁত হলে তিন দাঁত, হ্যাঁ যেমনই হবে এটা এভাবেই বোঝানো হবে। তো এই যে খেয়াল রাখবেন ইয়াসিন, শুরুতে ইয়া আসছে, এক দাঁতের নিচে দুই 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 জের বসায় দিয়ে, দুই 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 নক্তা বসায় দিয়ে আপনাদেরকে বোঝানো হয়েছে যে এটা ইয়া। এরপরে কাফ বা কফ ওয়াও কু, এটা কু মনে রাখবেন। একটা কথা মনে রাখবেন, ওয়াও এবং ইয়া এই দুইটা হরফ কিন্তু কোরআন শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুম, আরবি ভাষায় এদেরকে হরফের হরফে ইল্লত বলে, যেটাকে বলা হয় দুর্বল হরফ। এই ইয়া হরফটা সবসময় জের চায়, আমি সামনে আপনাদেরকে পড়াবো। আর কফ হরফ, ইয়া ওয়াও হরফটা সবসময় পেশ চায়। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে এদের সঙ্গী। এরপর হচ্ছে হামিম, হামিম, হাম, হুম, হিম হবে না, মনে রাখবেন। হিম হওয়ার জন্য হিমও হতে পারে, সমস্যা নাই। হুম, বা জবর, এরপরে বা হা, বাহ, বাহ হইতে পারে, বাহু হইতে পারে, বাহা হইতে পারে, ইয়া হা, ইয়া তাহা, হ্যাঁ, জিম র, খ দাল। হ্যাঁ, এই যে দেখছেন খ দাল, খজ, এখানে জজম দিয়ে পড়লে খজ, পেশ দিয়ে পড়লে খুজ, হ্যাঁ, জের দিয়ে পড়লে খিজ। যাই হোক, এখানে আপনাদেরকে লেখার খতগুলো শেখানো হচ্ছে। সদ আইন স সি সু হতে পারে যে কোনো একটা জিনিস। দদ গাইন, দগ দিগ দুগ, এটা ফা, এটা জিম, খেয়াল রাখবেন কিন্তু ফা জিম লেখাটা খেয়াল রাখবেন। এই যে ফা এইভাবে লেখে, জিম, আমি বললাম যে জিম, জিমটা ওই যে মাঝখানের খটটা দেখাইছিল আপনাদেরকে, ওই যে মাঝখানের খটটা কিন্তু এখানে ব্যবহার করছে ফাজ। এরপর হচ্ছে ইয়া ফা, এরপর হচ্ছে লাম ওয়াও, এখানে ওয়াও হলে অনেক সময় যেখানে হামজা থেকে যাবে ওইখানে হামজা উচ্চারণ হবে, মনে রাখবেন। এই যে লামের উপর, লামের পর ওয়াও দিলেও কিন্তু এখানে জজম হামজার উচ্চারণ হবে। অনেক জায়গায় কোরআনে এইভাবে হামজা ব্যবহৃত হয়, ছোট্ট হামজা হিসেবে দেওয়া দেয়, কিন্তু আপনাকে হামজাটাই পড়তে হবে, ওয়াও পড়তে পারবেন না। এরপরে জিম ইয়া, কিন্তু এখানে হামজার উচ্চারণ হবে। হ্যাঁ, আবার অনেক সময় হামজার উচ্চারণ রহিত হয়ে যায়, বাদ হয়, এটা ক্ষেত্র বিশিষ্ট হবে। তো আমরা এই পেজে পড়লাম আলহামদুলিল্লাহ। এরপরে আমরা শিখবো হচ্ছে, এরপর হচ্ছে এখানে দেখি আমরা কি আছে। এই আপনারা ক্লাসগুলো করবেন ইনশাল্লাহ, আমি আশা রাখি পারবেন। এই যে দেখেন এখানেও কিছু লেখার খত দেখাইছে আপনাদেরকে। একটু আগে যে খতগুলো দেখানো হয়েছে সেখানে আপনাদেরকে বলা বোঝানো হয়েছে দুই দুই অক্ষরে যদি কোনো শব্দ হয় সেটা কিভাবে লেখে। এখানে দেখাবে তিন অক্ষরে। এই যে দেখেন সদ লাম হা, সলাহ। হ্যাঁ, সলাহ শব্দের অর্থ হচ্ছে সমাধান। এরপরে বা সদ লাম, হ্যাঁ, এটা একটা শব্দ বুঝাইছে আপনাদেরকে তিন অক্ষরে, লেখার খত বা লেখার সিস্টেম দেখানো হচ্ছে এখানে। এরপরে এই যে দেখেন এটা হবে ইখলাস, এখানে একটা আলিফ থাকার কথা ছিল, যাই হোক ওনারা খ লাম সদ দিছে। এরপরে দেখেন আইন নুন কাফ, এটা একটা খত, আইন লাম আইন নুন শিন ফা আইন শিফা, হ্যাঁ, তা জিম দাল তাজে বা তাজিদ, এরপরে ফা তা হা ফাতাহ। হ্যাঁ, এগুলা কিন্তু আমি বারবার বলতেছি এগুলা বোঝার কোনো বিষয় না বা শিখার কোনো বিষয় না, এটা বোঝার বিষয়। এগুলা হচ্ছে মাথায় রাখার বিষয় যে কোন হরফটা কিভাবে লেখে কোরআন শরীফে, অনেকভাবে লিখতে পারে, এগুলো একটু সিম্পল, খেয়াল রাখবেন। এই যে হুম দেখছেন তো এখানে হচ্ছে ফাতাহ দেখানো হয়েছে। এরপরে দেখেন যে এগুলো যদি জরুরত হতো তাহলে কিন্তু জের জবর দিত আপনাদের জন্য, এখানে জের জবর দেয়নি, বারবার বলতেছি। এই যে আনআমতা, এখানে কিন্তু না আতা, হ্যাঁ এটা এটা পড়তে পারেন, নোতা পড়তে পারেন, যেটাই হোক। এরপর হচ্ছে ইয়া সদ লাম, এসেছে খাবার খবর, কাফ সিন বা, সিন আইন দাল, এরপরে ইয়া শিন র, নুন সিন নুন ফা সিন নফস, তলা বা তলাবা, হুম এরপরে হচ্ছে মাতার, মিম ত র মাতার। এরপরে হা, এই তটা মাঝখানে হলে একটা শব্দ হতো, যাক হা বা ত, এখন আমরা পড়ি হা বা ত, এটা হা বা ত। এরপর হচ্ছে ইলম, এরপরে হচ্ছে আইন লাম মিম ইলম, এ দেখেন হ্যাঁ বা আইন দাল বাদা, হ্যাঁ এটা হচ্ছে শিন, এটা হচ্ছে জিম, এটা হচ্ছে আইন। সাজা আ বা সাজা র অনেক কিছু হয়, সাজা আ দিছে এখানে। কফ লাম মিম কলামুন বা কলাম, এরপরে আইন কফ লাম লাম আলা ক বা আলাকুন, এরপর হচ্ছে আবারও এটা হচ্ছে আকলা, সরি এখানে আকলা দিছে, আইন কফ লাম আকলা, এটা হচ্ছে আলাকুন, আইন লাম কফ আলাকুন। এরপর হচ্ছে হা লাম কাফ হালাকা বা হালাকুন। হ্যাঁ তো আমি এখানে আপনাদেরকে যেটা শেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি, এগুলো কিন্তু লেখার খত বা সিস্টেম বা ধরন, এই ধরনগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে দেখেন সিন, এই যে সিন, ওই যে একটা হায়ের কথা বলেছিলাম, দেখেন তিন দাঁতের পরে যে একটা হা বইরা দিছে ওনারা, এভাবে আসবে কোরআন শরীফ। এই যে উপরের দিকে একটু উঠানো, এই দেখেন আপনারা খেয়াল করেন, উপরের দিকে উঠানো, নিচের দিকে নামানো, এটা হা কিন্তু, সিন হা মিম, এখানে তিনটা হরফ, একটা ভাবতে যায় কিন্তু ভুল করবেন আপনারা। এরপরে দেখেন সিন ফা হা, সিফা বা সাফা, কুংতা, কাফ নুন তা কুনতা, সাকান, সিন কাফ নুন সিকিন বা সাকান, হ্যাঁ দদ হা কাফ, দহকা বা দহকা একটা হতে পারে, ইয়া তা লাম ওয়াও, এখানে চারটা হরফ দিছে দেখেন। এখন আবার আপনাদেরকে হ্যাঁ চারটা চারটা করে শিখাই দিছে, চারটা লিখলে কেমন কেমন ভাবে লেখে, এই যে ইয়া তা লাম ওয়াও, ইয়াতলাউ বা ইয়াতলু, হ্যাঁ ইয়াতলু, নামাতা, এই যে নুন আইন মিম তা, নিয়ামাতা বা নামাতা, হ্যাঁ জাআলা জাআলদা, জিম আইন লাম নুন, জাআল নুন্না। এখানে আমি নিচ থেকে কিছু যে জবর লাগায় বলতেছি, যে জবর লাগায় যে বলতে হবে তা কোনো কিছু নেই, আপনারা শুধু হরফের নামগুলা মানে এখানে হরফগুলা চিনতেছেন কিনা এটা হচ্ছে মূল বিষয়। এই যে লাম আইন লাম কাফ, এরপর হচ্ছে মিম কফ ত আইন, হ্যাঁ মা কতা, এরপরে সা কফ লাম তা সাকালাত, হুম এগুলো সাকালাত, এগুলো কোরআন শরীফের শব্দ। এই দেখেন এখন এখানে যেটা শিখাবে, এখানে আপনাদেরকে দেখানো হবে যে এখানে হচ্ছে এটা চার অক্ষরে দেখাইছে, এটা তিন অক্ষর, এগুলো তিন অক্ষরে দেখাইছে, আর শুরুতে যেগুলো গেছে ওগুলো দুই অক্ষরে দেখাইছে। এখন দেখাবে আপনাদেরকে এটা তো চার অক্ষরে দেখাইলই, এখন দেখাবে পাঁচ অক্ষরে। দেখেন ইয়া নুন কফ লাম বা ইয়াং কলিবে, এরপর এগুলো কিন্তু কোরআন শরীফের শব্দ। তা দদ লাম ইয়া লাম তদ লিল, এই যে তিন চার পাঁচটা শব্দ দিছে দেখেন। এরপরে ইয়া তা কাফ কাফ, হ্যাঁ কাফ, এখানে কাফের পরে একটা আলিফ আছে, কাফ আলিফ, ঠিক আছে, এখানে দুইটা হরফ, বাট এখানে পাঁচটা। ইয়াক ইয়াতকাল, এটা কি হতে পারে? যাক এখানে পাঁচটা, ইয়া তা কাফ লাম মিম, কাফ আলিফ মিম। এরপরে দেখেন তা মিম লাম ইয়া কাফ তামলিক, কোরআন শরীফের শব্দ এটা তামলিক হিসেবে ব্যবহৃত হয়। এ দেখেন মুমতাহিনা, এটা কোরআন শরীফের একটা শব্দ। মিম মিম মিমের পেশ হবে মিম পেশ মিম জবর মুম, তা জবর তা হাজির হাইনুন জবর না মুমতাহিনা। হ্যাঁ এরপর দেখেন এটা হচ্ছে প্রথমটা হচ্ছে লাম, হ্যাঁ লাফসিকিন বা লুফসিকিন যে কোনো একটা হবে, লাম ফা সিন কফ ইয়া নুন। এরপরে দেখেন ইয়া নুন ইয়ান ফা জবর আইন জবর ফা ইয়ান ফা কাফ পেশ মিম জবর কুম ইয়ান ফা কুম, এখানে ছয় অক্ষর দেখানো হচ্ছে। ইয়াসিন ইয়াস তাই কিন ইয়াস তাই কিন বা ইয়াস তাই কুন যে কোনো একটা হবে। ইয়াসিন তা ইয়া কফ নুন, ছয়টা অক্ষর। এরপর হচ্ছে লাম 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 খালি আলিফ, বা এখানে দুইটা লামও ধরতে পারেন আপনি, খালি আলিফ হবে না। এটা হচ্ছে সাধারণত এগুলো কোরআন শরীফে এত বড় শব্দ হয় না, তারপরে এটা কি ধরনের শব্দ ওনারা দিছে আমি তো কখনো এই ধরনের শব্দ পড়ি নাই। আমরা লাম দুইটা লামে ধরি এখানে, লাম জবর লা লাম জবর মিম জবর লালাম তাকিন, হুম তো এখানে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হরফ দিছে। সাধারণত সাতটা হরফ দিয়া বাক্য হয় না আরবিতে, এত বড় বাক্য এত বড় শব্দ হয় না। হ্যাঁ এগুলা না বুঝলেও সমস্যা না আপনারা। এটা আবার কোরআন শরীফের শব্দ না যা আলাহা, হ্যাঁ নুন জবর, এটাও কিন্তু একটা লেখার লেখার খত মনে রাখবেন। নুনে জবর জিমে জবর না যা আইনে জবর আলাম জবর লা হা জবর হা জবর হা মিম জবর খালি আলিফ মা মিম জবর খালি আলিফ মা না যা আলা হা হুমা, এটা হবে হুমা, না যা আলা হুমা। এই নুন জিম আইন লাম চারটা হরফ এখানে, হা একটা মিম একটা, প্রায় এখানেও সাতটা হরফ। লিল আলামিন, হ্যাঁ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে লিল আলামিন দিছেন।
লাম জবর লাম জজম লিল, হুম আইন আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম জবর ইয়া জজম মি, নুন জবর না, লিল আলামিন। তো লানাস আলান্নাহুম, এটা হবে লানাস আলান্নাহুম, এটা কোরআন শরীফের একটা শব্দ। লাম জবর লা, নুন জবর সিন জবর নাস, লানাস, আলিফ জবর আ, লানাস আ, লাম জবর লা, লানাস আ, লাম জবর নুন লান, নুন জবর না, লানাস আলান্নাহুম। যাক, এটা হচ্ছে লাম সিন লাম নুন সিন হামজা লাম নুন হা মিম। হ্যাঁ, এটা হবে লা ইয়াজমাআন্নাকুম, কোরআন শরীফের একটা শব্দ। তো এখানে আমরা লা ইয়াজমাআন্নাকুম পড়ার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু অক্ষরগুলো চিনি। এই যে লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। হ্যাঁ, লা ইয়াস্তাখলিফান্নাকুম, এটাও কোরআন শরীফের একটা শব্দ। লাম ইয়া সিন তা ফা খ লাম ফা নুন কাফ মিম, অনেকগুলো শব্দ আছে এখানে। আমরা শব্দ আছে, অক্ষর আছে, আমরা অক্ষরগুলো ভালো করে চিনি। হ্যাঁ, মুস্তাদআফিন, এটা কোরআন শরীফের একটা শব্দ। মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন, মুস্তাদআফিন, প্রায় অনেকগুলো শব্দ। তো ভাই আমি আপনাদেরকে এখানে যেগুলো শেখানোর চেষ্টা করতেছি এগুলো হচ্ছে আপনাদেরকে মূল কথা সার কথা বলে রাখি। আজকের যে আমরা এই ক্লাস থেকে যেটা শিখলাম সেটা হচ্ছে আপনার দুই ধরনের অক্ষর দিয়া, দুই ধরনের অক্ষর দিয়া একটা শব্দ কিভাবে তৈরি হয়, তার লেখার খতগুলো কিরকম, প্রথম আমরা সেটা দেখলাম। তারপরে দেখলাম যে প্রথমে দেখলাম আমরা একেবারে ক্লাসের শুরুতে দেখলাম যে একটা হরফ কয় ধরনের লেখা যায়। হরফের প্রথম প্রথম খতটা আমরা দেখলাম চেহারা, দ্বিতীয় খতটা দেখলাম হরফটা, হ্যাঁ কিভাবে হরফটা ইয়া হয়, এই কি বলে যেন আপনার হরফটা শুরুতে লিখলে কিভাবে লিখতে হয়, হরফটা যদি শব্দের মাঝখানে আসে তাহলে কিভাবে লিখতে হয়। এরপরে আমরা শিখলাম দুই ধরনের দুইটি শব্দ দিয়ে বাক্য কিভাবে গঠন হয়। হুম, এরপরে দেখলাম তিনটা শব্দ দিয়ে এই যে সলাহ। এরপরে আমরা দেখলাম এই যে ইয়াতলু নামাতা, চারটা শব্দ দিয়া চারটা হা অক্ষর দিয়া কিভাবে শব্দ লিখতে হয়। এরপর আমরা দেখলাম পাঁচটা ছয়টা সাতটা, এভাবে দেখলাম আর কি। কোরআন শরীফে যত ধরনের শব্দ লিখতে পারে, যত ধরনের শব্দ আসতে পারে, আমরা সবই লেখার চেষ্টা করেছি। তো আজকের ক্লাস এতটুকুই। সবাই ভালো থাকবেন, ক্লাসগুলো মনোযোগ সহকারে করবেন। আগামীকাল থেকে আমরা বানান শিখবো ইনশাল্লাহ, জবর জের পেশ, হ্যাঁ হরকত দিয়ে বানান শিখবো। তো একটা কথা বলে রাখি, চেষ্টা করলে কিন্তু সবকিছুই সহজ। হ্যাঁ ইনশাল্লাহ আমরা, আপনিও পারবেন, চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার জন্যও প্রত্যেকটা ক্লাস সহজ হবে ইনশাল্লাহ। শুধু মনোযোগ দিয়ে উচ্চারণগুলো মিলান। আর এখানে আজকের টপিকের মূল বিষয়টা বোঝার চেষ্টা করেন। এখানে হচ্ছে শুধু আপনাকে হরফের চেহারাগুলো চেনানো হচ্ছে, হরফটা কত ধরনের লিখতে পারে, কত ধরনের হতে পারে, সেগুলো বোঝানো হচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আশাবাদী আমি ভালোভাবে ক্লাসগুলো করবেন, ভালোভাবে মনোযোগ সহকারে পড়বেন, ইনশাল্লাহ কোরআন আপনিও শিখতে পারবেন। একটা জিনিস কি, মানুষ একটু বড় হয়ে গেলে, বয়স বেশি হয়ে গেলে কারো কাছে পড়তে শরম পায়, লজ্জা পায়। তাহলে আপনি দরজা বন্ধ করেন, ঘরের দরজাগুলো বন্ধ করে দেন। হ্যাঁ, আপনি টিউটোরিয়ালগুলো নিজের মতো করে শিখেন, কোনো সমস্যা নাই। কেউ আপনাকে হুম কি বলে যেন দেখবে না, ঘরের ভিতরে আপনি নিজে নিজে মেহনত করেন, একটা সময় দেখবেন আপনি নিজেও পারতেছেন, তখন দেখবেন মানে কি ধরনের খুশি আপনার কাছে লাগবে যখন আপনি মোটামুটি কোরআন পড়তে পারবেন আমাদের মতো এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। এভাবে যেভাবে যখন পড়তে পারবেন তখন আপনার কাছে অনেক খুশি লাগবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।